সো হেই গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্তেছেন এই মালটা গেমেও চলে এসেছে। আপনারা ইতিমধ্যে হয়তো বা দেখেওছেন যে ইভেন্টে তার ইমোটটা দিয়েছে। কে কে কমপ্লিট করেছেন কমেন্ট বক্সে জানান। আসলে কথা তো এটা না, কথা হলো এই মালটা দেখুন সফলতা কোন পাশে আসে বলে কয়ে আসে না। এই মালটা নৌকা বাইচ প্রতিযোগিতায় আর কি এই যে হাত এইভাবে গোয়ার ভিতরে নিয়ে লড়াই চাড়াই এইভাবে ও এও করছিল, যার কারণে ভাইরাল। তাই আপনারা যদি আপনার প্রতিভাকে দেখাইতে চান তাহলে এই মালটার মতো প্রতিভা লুকিয়ে না রেখে প্রতিভা প্রকাশ করুন, না হলে আপনি মাঝে মধ্যে এইরকম মারাও খেলেও খেতে পারেন। দেখুন এই মালটা কেমনে এই হাত গোয়ার ভিতরে নিয়ে লাইরা সাইরা কিভাবে এই যে একেবারে পুরা গেরিনা কোম্পানি চলে গেল, পুরা পৃথিবী এখন তাকে চেনে। এই মালটার বাড়ি ইন্দোনেশিয়া হবে যত সম্ভব। মালটা দেখুন আজ কত ভাইরাল, তাকে গেরিনা থেকে তাকে আইডিও দেওয়া হয়েছে এবং তাকে অনেক টাকা পয়সাও দেওয়া হয়েছে। আপনারাও যদি এইরকম টাকা পয়সা দিতে চান তাহলে আপনার হাত আপনার পিছন পাশে নিয়ে এইভাবে লাড়ালাড়ি করুন, তাহলে হইতে পারে গেরিনা আপনাকেও পরের বছর নিয়ে যাবে এবং আপনাকেও গেমের মধ্যে দিয়ে দেবে। হয়তোবা যদি নাও দেয় তাহলে তাও আপনি ভাইরাল। যদি ভাইরাল তাও না হতে পারেন তাহলে আপনার প্রতিভাকে প্রকাশ করুন। এই সৌগার মোটর সাইকেল, এই সৌগার গাড়ি এলে আসারও টাইম পায় না, আমার ভিডিওরে গোয়া মারি দিল। Okay bye bye, good bye. খারাপ কথার জন্য আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে, তাই সাবস্ক্রাইব করে থন আর কপি লিঙ্ক জরুর করবেন।